আমাদের সকলের জীবনেই বছরে বেশ কিছু তারিখ যথেষ্ট গুরুত্বপূর্ণ। তেমনই একটি তারিখ হলো 26 january prajatantra diwas. Netaji জন্ম জয়ন্তীর পরপরই এই দিনটিকে ঘিরে আমাদের সকলের দেশাত্মবোধ উদ্দীপ্ত হয়ে ওঠে। প্রত্যেক ভারতীয়দের মনেই তাই এই দিনটির অসীম তাৎপর্য। দেশের নানা প্রান্তে বর্ণাঢ্য অনুষ্ঠান আর কুচকাওয়াজের মাধ্যমে পালিত হয় দিনটি। দেশের মিশ্র সংস্কৃতি ও তার বিশাল ঐতিহ্যের ছবি ফুটে ওঠে প্রতি রাজ্যে, জেলায়, শহরে ও গ্রামে। শুধু রাজধানীর প্রাণকেন্দ্রেই দিনটি পালন করা হয় তা নয়, কলিকাতা, মুম্বাই, চেন্নাই সহ দেশের সব শহর ও গ্রামের মানুষেরা এই দিনটিতে এক জায়গায় মিলিত হন। তিরঙ্গা পতাকার নিচে জড়ো হয়ে দেশের গণতন্ত্রকে শ্রদ্ধা জানান। এই দেশেতে জন্ম মোদের, আমরা ভারতবাসী, স্বাধীন দেশের স্বাধীন আইন, তাই তো ভালোবাসি। প্রথম আইন প্রণয়ন হলো 26 january 1950 সন। সেই থেকেই চলছে আজও prajatantra diwas উদযাপন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীর পরপরই ক্যালেন্ডারে যে দিনটাকে ঘিরে প্রত্যেক ভারতীয়র মনে দেশাত্মবোধক আবেগ জাগৃত হয়, সেটি হলো 26 january. একটা সময় ছিল যখন 26 january কে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল, কিন্তু পরে তা প্রজাতন্ত্র দিবসে প্রবাহিত হয়। 26 january তারিখের অভিধা কীভাবে বদলে যায় তা হয়তো অনেকেই জানেন না। প্রতি বছর এই দিনটি আনুষ্ঠানিকভাবে পালিত হয় দেশের বিভিন্ন স্থানে। 1930 সালে 26 january কে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। 1950 সালের 26 january তে কার্যকর করা হলো দেশের সংবিধান। এই দিনটার গুরুত্ব কী, এই দিনটির নৈপথ্যে কী ইতিহাস জড়িয়ে রয়েছে, অনেকেই হয়তো সেটা জানেন না। এই বিশেষ দিনটিকে জাতির জনক মহাত্মা গান্ধী স্বতন্ত্রতা সংকল্প দিবস নাম দিয়েছিলেন। 1929 সালের বর্ষ শেষে পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে পূর্ণ স্বরাজ আনার শপথের পরেই 1930 সালের 26 january কে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। ভারতের সাধারণতন্ত্র দিবস বা prajatantra diwas পালিত হয় 1935 সালের ভারত সরকার আইনের পরিবর্তে 1950 সালের ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে। এটি ভারতের একটি জাতীয় দিবস। 1950 সালের 26 january তারিখে ভারতীয় গণপরিষদ সংবিধান কার্যকরী হওয়ার পর ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। তাই এই দিনটি গণতন্ত্র দিবস হিসেবে পরিচিত।
26শে জানুয়ারিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করার কয়েক বছর পরে প্রায় 200 বছরের ব্রিটিশ শাসনের পরাধীনতা ঘুচিয়ে ভারত যখন স্বাধীনতা অর্জন করল, তখন 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা দিবসের মর্যাদা পেয়ে গেল। ফলে 26শে জানুয়ারি তারিখে অভিধাও বদলে যায়। স্বাধীনতা লাভের প্রায় 2.5 বছর পর দেশের সংবিধান তৈরি হলো। 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর করা হলো দেশের সংবিধান। সেই সূত্র ধরেই 26শে জানুয়ারিকে ঘোষণা করা হলো prajatantra diwas হিসাবে। 1950 সালে 26শে জানুয়ারি দিনটি ভারতে প্রথম prajatantra diwas হিসেবে পালিত হয়েছিল। 1947 সালে ভারত স্বাধীন হলেও তখন দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। ঔপনিবেশিক ভারত শাসন আইনে কিছু রদবদল ঘটানোর মধ্য দিয়েই দেশ শাসনের কাজ চলছিল। এরপর 1947 খ্রিস্টাব্দে 28শে আগস্ট ড্রাফটিং কমিটি গঠন করা হয় একটি স্থায়ী সংবিধান রচনার জন্য। উক্ত কমিটির চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর। 1947 সালে 4ঠা নভেম্বর তারিখে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে এবং সেই খসড়া গণপরিষদে জমা দেয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার পূর্বের 2 বছর 11 মাস 18 দিন ব্যাপী সময় ধরে গণপরিষদ উক্ত খসড়া সংবিধান নিয়ে আলোচনা করার জন্য 166 বার অধিবেশন ডেকেছিল। এই সকল অধিবেশনে জনসাধারণের প্রবেশের অধিকার ছিল। শেষ অবধি 1949 সালের 26শে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হয়। এরপর নির্ধারিত দিনে অর্থাৎ 1950 সালের 26শে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর করার পরিকল্পনা করা হয় এবং সেদিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা republic অফ ইন্ডিয়া হিসেবে পরিচিত হবে বলে স্থির করা হয়। এরপরও বহু বিতর্ক হয় এবং সংবিধানে আরও বেশ কিছু সংশোধন করার পর 24শে জানুয়ারি 1950-এ গণপরিষদের 308 জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নথি, যেখানে একটি ছিল ইংরেজি, অন্যটি হিন্দি, তাতে স্বাক্ষর করেন। এর ঠিক দুদিন পর অর্থাৎ 26শে জানুয়ারি সারা দেশব্যাপী সংবিধান কার্যকর হয়। 1950 সালের 26শে জানুয়ারি দিনটি বিশেষভাবে সংবিধানের প্রয়োগের তারিখ হিসেবে বেছে নেওয়া হয়েছিল, কারণ 1930 সালের একই দিনে অবিভক্ত ভারতে পূর্ণ স্বরাজ দিবস পালিত হয়েছিল। প্রতি বছর 26শে জানুয়ারি prajatantra diwas হিসেবে পালিত হয় দেশ জুড়ে। এই দিবসটি দেশব্যাপী ছুটির দিন এবং এদিন পতাকা উত্তোলন অনুষ্ঠান হয়। তারপর বক্তৃতার মধ্যে দিয়ে দিনটির বৈশিষ্ট্য, গুরুত্ব এবং অন্তর্নিহিত নীতিগুলি সম্পর্কে ছাত্রছাত্রীদের অবগত করেন বক্তারা।
এছাড়াও এদিন বর্ণাঢ্য অনুষ্ঠান, কুচকাওয়াজের মাধ্যমে দেশের সংস্কৃতি, ইতিহাসের ছবি ভেসে আসে দেশের বিভিন্ন রাজ্য থেকে। রাজধানী নয়াদিল্লি থেকে কলকাতা, এক কথায় prajatantra diwas ঘিরে সেজে ওঠে দেশের সকল প্রান্ত। বলাই বাহুল্য, 26শে জানুয়ারি মানেই দেশের রাজধানীর রাজপথে কুচকাওয়াজ, বর্ণাঢ্য শোভাযাত্রা। দিল্লির পাশাপাশি অন্যান্য রাজ্যেও সেই আড়ম্বর চোখে পড়ে। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত সকাল থেকে দেশাত্মবোধক গানগুলোতে মগ্ন হয়ে থাকে। বিভিন্ন স্থানে নিজের মতো করে অনুষ্ঠান আয়োজন হয়, যেখানে গান, কবিতা এবং বক্তৃতা সব কিছুর মধ্য দিয়ে দেশমাতৃকার জন্য বলিদানের গান শুনতে পাওয়া যায়। প্রজাতন্ত্র দিবসের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে নয়াদিল্লিতে ভাষণ দেন দেশের রাষ্ট্রপতি। এছাড়াও এই বিশেষ দিনে অনুষ্ঠান রাজধানীতে পা রাখেন বিভিন্ন বিদেশিরা অতিথি। প্রজাতন্ত্র দিবসে বিদেশের প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রপতি প্রমুখ আসনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন। প্রজাতন্ত্র দিবসের দিন দেশের বিভিন্ন রাজ্যের বিদ্যালয়গুলিতে ছোট বড় অনুষ্ঠান আয়োজন করা হয়। এদিন প্রথমে পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত জনগণমন পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। বেশ কিছু বিদ্যালয় থেকে ছাত্রছাত্রী ও শিক্ষকরা মিলে শোভাযাত্রা আয়োজন করেন, যেখানে কেউ ভারত মাতার সাজে ভূষিত হয়, কেউ শহীদদের স্মরণে তাদের মতো সাজ পোশাক পরে, কেউ বা দেশের বর্তমান পরিস্থিতিকে ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন কৌশল করে ছাত্রদের সাজিয়ে তোলেন। আবার কোথাও দেশের সংস্কৃতি বিভিন্ন সাজ পোশাকে ভিন্ন ভিন্ন ছাত্রদের সাজিয়ে যাত্রায় অংশ নেন। তাছাড়াও বিদ্যালয় সঙ্গীত ও নৃত্য পরিবেশন আয়োজন করা হয়। সকলের মধ্যে মিষ্টি বিতরণ, ছাত্রদের মধ্যে চকলেট বিতরণ ইত্যাদি কার্যকলাপ বহু বছর ধরে চলে আসছে। এদিন সকলের মনে যেন বাজতে থাকে, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারতবর্ষ সকল ভারতবাসীর কাছে গর্ব। এই দেশের বিবিধর মধ্যে ঐক্য যেন গণতন্ত্রের এক অনন্য অর্থ উপলব্ধি করিয়ে দেয়। কবি লিখেছেন, হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের ভিড়, এক সূত্রে ভারতমাতার সকল সন্তান, বাধা ভ্রাতৃত্ববোধে। গাই ঐক্যের গান, চেতনা হোক উন্মুক্ত, মিথ্যে ভেদাভেদ জয় করব সকল বাধা, মনে রাখব জেদ। আর এই ভাবনা নিয়ে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এর মাঝেও ভারতবাসী নিজের ঐক্য বজায় রেখেছে। তাই তো এটি বিশ্বের একটি অনন্য দেশ হিসেবে গণ্য। ভারত এই ঐক্যের জন্যই প্রজাতন্ত্র দিবসের মর্ম আজও অক্ষুণ্ণ। জয় হিন্দ, জয় ভারত মাতা।